নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ononna Rannaghor-এর রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, কাঁচা মুগ ডাল আর মুসুরির ডাল নিয়ে নিয়েছি, পেঁপে নিয়েছি। কালকে রিচ খাবার হয়েছে, আজকে হালকা পাতলা খাবার হবে। আজকে ডাল হবে, মুগ ডাল হবে, মুগ মুসুরি আর পেঁপের তরকারি। চলো চলে যাওয়া যাক রান্নায়। মুগ ডালটা আমি ধুয়ে নেব। দেখো, মুগ ডালটা ধুয়ে নিয়েছি, জল দিয়ে দেবো, দিয়ে এতেই সিদ্ধ বসাবো। আজকে Ononna Rannaghor-এর রেসিপি মুগ ডাল হবে, পেঁপের তরকারি হবে। ভালো করে ধুয়ে নিয়েছি 5-6 বার। খুব সাদা পাউডার এর মধ্যে। তোমরা পারলে কাঁচা মুগ ডাল খেও, অম্বল গ্যাস এসব কিচ্ছু হবে না, খুব ভালো। আমরাও খাই কাঁচা মুগ ডাল, আমরা ভাজি না। তাহলে চলে যাওয়া যাক রান্নায়। দেখো, পেঁপে আলুগুলি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। পেঁপে আলুর তরকারি হবে। প্রেশারে দিয়ে দিলাম। প্রেশার কুকারে একটা সিটি মেরে নেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। জল দিয়ে দিয়েছি আগে, সিটি দিয়ে তারপরে তোমাদের রান্নাটা দেখাবো। দেখো, ডালটা আমার গলে গেছে। নুন হলুদ দিয়ে দেবো, এর মধ্যে নুন আর হলুদ দেওয়া আছে। জল দেবো পরিমাণ মতো। ভালো মতন গলে গেছে ডালটা। ডাল যদি ভালো হয় কাটা দিতে লাগে না, একটু নাড়িয়ে নিলেই হয়ে যায়। সোমবারা দিয়ে দেবো, দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। এই কাঁচা লঙ্কা দুটো আমিই খাবো, আমার খুব ভালো লাগে সিদ্ধ কাঁচা লঙ্কা খেতে। ডালটা নামিয়ে নেবো। কড়াইয়ের মধ্যে তেল দেওয়া আছে, সোমবারা দিয়ে নেবো। এবার দেখো, তেজপাতা দিলাম দুটো, দেবো এক চামচ জিরে, গোটা জিরে। ভালো করে ফোড়নটা ভেজে নেব। দেখো, ফোড়নটা ভাজা হয়ে গেছে, ডাল দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে অল্প জল দেবো। নুনটা একটু দেখে নেবো।
নুন একদম ঠিকঠাক হয়েছে, আর অল্প একটু দেবো। ফুটলে নামিয়ে নেবো। ডাল ফুটে গেছে, নামিয়ে নিলাম। ঢেলে নেবো এর মধ্যে। দেখো, আমাদের আজকে Ononna Rannaghor কাঁচা মুগ ডাল দিয়ে মুসুরির ডাল দিয়ে রেসিপি পেঁপে আলুর তরকারিটা দেখাবো। দেখো, কড়াই বসিয়ে দিয়েছি, তেতে গেছে কড়াইটা, তেল দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দেবো, তেজপাতা দিয়ে দিলাম। দিলাম পাঁচ ফোড়ন। দিলাম একটা ছোট লঙ্কা। তরকারিটা ঝাল হবে না। ভালো করে ফোড়নটা ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পেঁপে আলু সিদ্ধ করা। এই তরকারিটা আমার মায়ের কাছ দিয়ে শেখা, মা খুব সুন্দর করতো। কোনো মশলা নেই, শুধু নামানোর আগে একটু আদা আর ঘি, আদা কুড়িয়ে, বাটা না, আদা কুড়িয়ে দিতে হবে আর ঘি দিতে হবে, তাতেই এত সুন্দর লাগতো খেতে। আমার মা খুব ভালোবাসতো এই তরকারিটা, আর করতেও খুব সুন্দর, মায়ের হাত দিয়েই শেখা আমার। আর আমার দিদা খুব ভালো খায় এই তরকারিটা, দিদা এখন বেঁচে নেই, আসলেই বলবে এইটা করতে, পেঁপে আলুর তরকারিটা করতেই হবে। খুব সুন্দর হয় এই তরকারিটা। ভালো করে ভেজে নেব। দেখো হলুদ দিলাম, এই তরকারিটা হলুদ বেশি হবে না, অল্প হলুদ দিতে হবে, সাদা সাদা তরকারিটা হবে। নুন দিলাম পরিমাণ মতন, আর ঝালও দিলে ভালো লাগবে না, অল্প ঝাল দিতে হবে। একটা শুকনো লঙ্কা কি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাটা দিলেই ভালো হয়।
এই গন্ধটা, তেজপাতা আর পাঁচফোড়নের গন্ধটাই সুন্দর। জল দিয়ে দেবো। জলটা দিলাম পরিমাণ মতন। সিদ্ধ করা আছে, একটু হালকা সিদ্ধ করে নেবো। আর নামানোর আগে ঘি দেবো। দেখো, আদা দিয়ে দিলাম 1 চামচের মতন কুড়িয়ে রাখা। এই যে বেটে দিলে ভালো লাগবে না, কুড়িয়ে দিলে ভালো লাগবে, মুখে পড়বে। দেবো একটু চিনি। দিলাম পরিমাণ মতন চিনি, যে যেরকম খাবে স্বাদ অনুযায়ী। দেবো ঘি, 1 চামচের মতন ঘি দিলাম, ছোটো চামচের। এবার নুনটা দেখে নামিয়ে নেবো।
খাবো, জেমসটাও খাবো।
নুন একটু লাগবে, নুন একটু দিলাম। এবার গ্যাসটা বন্ধ করে দেবো, পেঁপেটা নিয়ে নেবো ঢেলে। দেখো, আর একটু ঘি দেবো। আজকে Ononna Rannaghor-এর কাঁচা মুসুরি মুগ ডাল আর পেঁপে আলুর তরকারি। আবার কালকে আসবো, টাটা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।